আমরা যাচ্ছি মাগুরাতে ঐতিহ্যবাহী কাত্যায়নী পূজা দেখতে। দেখেন আমরা গ্রামের অনেকে আছি, আমাদের প্রেমদা আছে, সুবলদা আছে, পাশে আছে আমাদের রতন কাকা, আরো পিছনে আছে অমিত দা।
এটা নাজিরগঞ্জ ঘাট। এই ঘাট দিয়ে আমরা পদ্মা নদী পার হই।
এই যে আমরা সবাই এখানে আছি, আমাদের মিঠুন দা, সুবল দা, মৃদুল দা, আমরা সবাই মাগুরার উদ্দেশ্যে যাচ্ছি।
মাগুরা যাওয়ার জন্য ফেরিতে করে আমরা পদ্মা নদী পার হই। এটা হচ্ছে মধুমতি ব্রিজ। এই ব্রিজটি অনেক সুন্দর ছিল, অনেক দেখতে অনেক সুন্দর লাগছিল। মাগুরায় পৌঁছে আমরা সবাই গাড়ি থেকে নামি। গাড়ি থেকে নেমে আমরা পূজা দেখার জন্য সবাই প্রস্তুতি নিই।
খাচ্ছে, এদিকে সুবলদা আছে, এদিকে অন্তর্দা না, আর এদিকে আছে রতন কাকা, আর হচ্ছে আমি আছি ক্যামেরার পিছনে।
মাগুরায় পৌঁছে আমরা খাওয়া দাওয়া সেরে নেই। খাওয়ার আইটেমগুলো অনেক সুন্দর ছিল, খুব মজাদার ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা পূজা দেখার জন্য বের হই। সবাই মিলে একসাথে বের হই এবং আমরা পূজা দেখতে থাকি।
আয় ঢুকে আগে। গণেশ
মারা তা আমাকে দিকো।
জামাই তো খারাপ না। জয় মা।
আর তৃষ্ণা তন্দ্রা নিদ্রা পুলক বিকারে প্রাণ যায়। এটা নাহি বন্ধু হরি কৃপা সিন্ধু।
বলে মহানন্দ।
মাগুরার কাত্যায়নী পূজার ডেকোরেশন এবং লাইটিং খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল, যা আমার জীবনের প্রথম দেখা। আমি জীবনে এরকম লাইটিং কখনো দেখিনি।
নাচবো তো অবশ্যই, আপনি ভিডিও করবেন, আপনি ভিডিও করবেন।
এটি হচ্ছে সাতদহের ল্যাংটা বাবার আশ্রম। এই মন্দিরটি খুব সুন্দর ছিল, খুবই চমৎকার ছিল, যা আমাকে অভিভূত করেছে।
দাও হে দেখা আমার কৃষ্ণ সখা, দাও হে দেখা দিও না জ্বালা। রাধা রানী, রাধা রানী, রাধা রানী, রাধা রানী কে দেখে দে কাছে গোমালা, রাধা রানী কে দেখে দে কাছে গোমালা।
এই মন্দিরের গেটটি সবচেয়ে সুন্দর ছিল, সবচেয়ে বড় ছিল আমার কাছে মনে হয়।
তুমি করেছ খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না।
এই পাগলারা চেয়ার হয়ে যাক।
আমার হৃদয় নিয়ে করেছ খেলা, আমার হৃদয় ফেলে যমুনায় কাঁদিলে কি হয়, ছেড়ে গেছে মা আমার কৈলাসী ভুবন, ছেড়ে গেছে মা।
কে রে?
সবাই মিলে একটা ছবি তুলে।
গেল না চানাচি শত আতশবাজি ঢাকে ঢাক বাজি আজি বিদায়ী নগর। ওরে নাই নাই বেলা ওরে ভেঙে গেছে খেলা, নাই নাই বেলা ওরে ভেঙে গেছে খেলা। কাঁদে অবলা মাতাল রাজাকেরই মন, কাঁদে অবলা মাতাল রাজাকেরই মন। প্রতিমা হবে বিসর্জন রে, প্রতিমা হবে বিসর্জন, প্রতিমা হবে বিসর্জন রে, প্রতিমা হবে বিসর্জন। আমার কৈলাসী ভোলা কাঁদে একেলা, কৈলাসী ভোলা কাঁদে একেলা। ছিঁড়ে গেছে কাঁথা মালা মায়ার বাঁধন, ছিঁড়ে গেছে কাঁথা মালা। ও রাধে, ও রাধে। ইচ্ছে করে কাঁদিয়ে তোমায় করে যে ছারখার, ইচ্ছে করে কাঁদিয়ে তোমায় করে যে ছারখার, তোমার মতো কে আর বলে কৃষ্ণ আমার। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
এই লন্ডনের তো আইসে, তারপরে বাংলাদেশ, বাংলাদেশ হয়ে এই জায়গায় আইছি, কোন কথা না। অসাধারণ, তাই না? আরো হ্যাঁ 3 লাখ, 3 লাখ, কম কথা না, 3 লাখ। এটা প্রতিযোগিতা। এটা গেট গেট টেট যে গেট টেট স্টার্ট করছে না, 5 লাখ খান নিছে না। ধুর, আমি তো শুনছি যে তারপরে এই লাইটগুলো তো আমরা সব তাহলে এলাম সবাই ঈদ প্রসাদ দে। আমরা আমার বটকো নাংটা
তাই
কি বল কিরা
যেটা ফোন নিলে পরে মাই ফেলবে একবারে। ও লাইটিং দেখ।
মানুষ।